আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগতম News Alo চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা জানব সহবাসের সময় বৃদ্ধি করার কিছু সহজ ও প্রাকৃতিক উপায়। চলুন শুরু করা যাক। এই চারটি কাজ যদি আপনি করতে পারেন তাহলে আপনার সময় 1 মিনিট থেকে 1 ঘন্টা পর্যন্ত বৃদ্ধি পাবে। তাহলে চলুন জেনে নেওয়া যাক সেই কাজগুলো। অনেক বিবাহিত দাম্পত্যের অভিযোগ যে সহবাসের সময় পর্যাপ্ত না হওয়ায় সম্পর্কে অস্থিরতা, হতাশা তৈরি হয়। আসলে এটা কোনো লজ্জার বিষয় নয়। সঠিক উপায় জানা থাকলে সহজেই সময় বাড়ানো যায়। এই চারটি কাজ করলে অবশ্যই অবশ্যই আপনার সময় বাড়বে। প্রথমেই দরকার মানসিক প্রশস্তি। অতিরিক্ত দুশ্চিন্তা, চাপ কিংবা ভয় সময় কমিয়ে দেয়। তাই সহবাসের আগে মনকে শান্ত করুন, ধ্যান করুন, গভীর শ্বাস নিন, শরীর ও মনকে রিল্যাক্স করুন। দ্বিতীয়ত, স্বাস্থ্যকর খাবার। প্রতিদিন বাদাম, খেজুর, মধু, দুধ, ডিম ও শাকসবজি খাবেন। তেল চর্বি বেশি খাবেন না। ধূমপান, মাদক অবশ্যই এড়িয়ে চলবেন। প্রতিদিন ব্যায়াম করুন এবং পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন। তৃতীয়ত, সহবাসের সময় কিছু কৌশল ব্যবহার করুন। দ্রুত শেষ হয়ে যাওয়া ঠেকাতে স্টপ স্টেট টেকনিক ব্যবহার করতে পারেন। 2 নম্বর, কন্ডোম ব্যবহার করলে সংবেদনশীলতা কমে যায়, ফলে সময় বেড়ে যায়। 3 নম্বর, দীর্ঘ সময় ফোর প্লে করুন, এতে উত্তেজনা নিয়ন্ত্রণ সহজ হয়। মাঝে মধ্যে অবস্থান পরিবর্তন করুন। এই 3 নম্বর বিষয়ে যদি আপনারা বিস্তারিত জানতে চান সহবাসের সময় বৃদ্ধি করার কৌশল, তাহলে অবশ্যই কমেন্টে করুন, আমরা সেই বিষয়ে পরবর্তীতে ভিডিও নিয়ে আসব। 4 নাম্বার, ঘরোয়া উপায়। প্রতিদিন সকালে খালি পেটে 1 চামচ মধু, আদা ও কালোজিরা মিশিয়ে খেতে থাকুন। গরুর গরম দুধের সাথে খেজুর বা বাদাম মিশিয়ে খেতে থাকুন, তাহলে শক্তি বাড়বে। সর্বশেষ, যদি দীর্ঘদিন সমস্যায় ভোগেন তবে চিকিৎসকের পরামর্শ নিন। ভেজাল ঔষধ ভুলেও খাবেন না। প্রয়োজনে যৌন রোগ বিশেষজ্ঞ ডাক্তারের সঙ্গে যোগাযোগ করুন। মনে রাখবেন, সহবাসের সময় বাড়ানো সম্ভব, তবে সেটা সঠিক পদ্ধতি মেনে। ভেজাল ঔষধ বা অবৈজ্ঞানিক পদ্ধতি ব্যবহার করবেন না। নিজেকে সুস্থ রাখুন, দাম্পত্য জীবন।